বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো সকাল সাতটা বাজে চলে আসলাম রান্নাঘরে। আজকে রান্না করব খুদের ভাত আর কয়েক পদের ভর্তা। বড় মেয়ে আসছে, সবাই একসাথে খুদের ভাত সবাই পছন্দ করে, এই জন্য ভাবলাম যে আজকে সকালে অন্য কিছু না, আজকে খুদের ভাতই রান্না করি। তারপর তো যে খুদের ভাতের জন্য চাল নিয়ে নিছি, চালটা আমি ধুয়ে নিতেছি, কারণ চালটা কয়েকদিনই ঘরে ছিল, এই জন্য একটু ভালো করে ধুয়ে নিতে হইব। আনছিলাম ওরা আগেই, আমি তো একা একা এই জন্য আর বানানো হয় নাই। খুদের ভাত ভর্তা এগুলি তো একা একা ভালো লাগে না। ভাবলাম যে বড় মেয়ে আসছে, তাই আজকে খুদের ভাত রান্না করি। তারপর তো এই যে চালটা ভালো করে ধুয়ে নিতেছি, ধোয়া হয়ে গেলেই আমি বসাই দেব। আর এদিকে তো ওরা সবাই ঘুমাই রইছে, আমি সকাল উঠে গেছি। আমার বড় মেয়ে, ছোট মেয়ে আর ছেলেও ঘুমাই রইছে। আমি সব কিছু রেডি করে তারপরে ওদের ডাক দিব। তারপর তো বসাই দিলাম। মরিচটা আগে ভাজছি ভর্তার জন্য, মরিচটা ভাজার ভাজা উঠে তারপর ওই তেলের মধ্যে আমি পেঁয়াজ, শুকনো মরিচ একটু ভাজা চালটা দিয়ে দিছি। চালটা ভাজা ভাজা হইলে পরে আমি পানি দিয়ে খুদের ভাতটা পুরো রেডি করে নিব। চালটা যতক্ষণ পর্যন্ত ভাজা হইব তা ভাতটা আর নরম হইব না, আর কি খুদের ভাতটা নরম হইব না, ঝরঝরা থাকবো। এই জন্য চালটা একটু ভালো করে ভাজা নিতে হয়। পোলার চালের মতোই রান্না করতে হয়, পোলাও আমরা যেভাবে রান্না করি ওইভাবে, পানিটা সীমিত দিয়ে। তারপর এদিকে তো আলু সিদ্ধ আর ডাল সিদ্ধটা একসাথে দিয়ে দিছি, ডালটা পলিথিনে দিছি একসাথে, যাতে দোনোটাই সিদ্ধ হয়ে যায়। তারপর তুই যে ই তো হইতেছে, একটু বাইরে গেলাম, বাইরে তো পাইলিংয়ের কাজ চলতেছে আর ভালো রোদ উঠছে। সাতটার সময় অনেক রোদের তাপ দেখা যাইতেছে, তোমাদের একটু দেখাইলাম। আমার বাড়ির পাশে যে পাইলিং চলতেছে, এই জন্য পাইলিং করতেছে ওরা, তোমাদেরও দেখাইলাম। আইসা দেখি তো ভাতটা পুরো বলক এসে গেছে। এরপর জালটা কমাই দিয়ে এখন একটু নিবা জালে কতক্ষণ বসায় রাখলেই সুন্দর ফুটে দেবো গা। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কারণ এখনকার ধনিয়া পাতা তো সবটার মধ্যে দিলে খুব মজা লাগে, এই জন্য ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে ঢাইকা কতক্ষণ আমি একটু বসায় রাখবো। একদিকে তো খুদের ভাত হয়ে হইব, আরেকদিকে আমি যা যা ভর্তা ভাত করুম এগুলি আবার রেডি করতে হইব, কারণ ভর্তা ভাত কয়েক পদের ভর্তা এগুলি অনেক সময় লাগে, সময় নিয়ে করতে হয়। এই জন্য তাড়াতাড়ি উঠছি আজকে, দেরি করি নাই। তারপর তো খুদের ভাত হইতে আসছে এক চুলায়, আরেক চুলায় আমি যে মরিচ আর শুকনা মরিচ, রসুন, শুকনা মরিচ এগুলি ভাইজা নিতেছি। শুকনা মরিচ দিয়ে একটা মরিচ আর ইয়ের ভর্তা করব, কালি জিরার ভর্তা করব, শুটকির ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা। তারপরে যদি ডিম লাগে ছেলে ডিম একটা ভাইজা দিব। তারপরে শুকনা মরিচ আর কালি জিরা ভাজার পরে আমি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, আমি এখন শুটকিটা ভাজা নেব। শুটকি ভাজার পরে যে তারপরে আমি তো দুই তিন পদের ভর্তা হাতে বানাই নিছি। মেয়ে আবার বললো যে পাঠারটা আমি বানাই। তারপর ভর্তা তো বানানো হয়ে গেল, ডিম ভাজা নিছি। এই যে পোলাওটা আমার খুদের ভাতটা আর কি সুন্দর ঝরঝরা হয়েছে। তারপরে একসাথে আমরা বসে পড়লাম খাটের উপরে, সব নিয়ে আসলাম একসাথে। এখন সবাই একসাথে বসবো খাইতে। খুদের ভাত তো একসাথে খাইতেই মজা। আমার মেয়েও, ছোট মেয়েও পছন্দ করে খুদের ভাতটা, এটা পোলাও রান্না করছি, ওর কাছে নাকি পোলার মতো লাগে। তারপর তো এক এক করে সবাই আমি ভাতটা, খুদের ভাতটা বাইরে দিতেছি। আমার বড় মেয়ে, ছেলে, ছোট মেয়ে, আমি, আমরা এক এক করে নিয়ে বসে পড়তেছি। এদিকে তো আমি কালিজিরাও ভর্তা বানাই নিছি। কালিজিরা ভর্তাটা আর তোমাদের দেখানো হয়নি। কালিজিরা, তারপরে শুটকির ভর্তা, আলু ভর্তা, ডাল ভর্তা, মরিচ পেঁয়াজের ভর্তা, এই কয়েক রকম করে সকালে একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় নয়টা বাজে গেছে। তারপর তো ডিম ভাজছি, এরপর নিয়ে নিতেছি আমরা যার যার মতো যে যে ভর্তা পছন্দ করে। আমি তো শুটকির ভর্তা আর কালিজিরা আলু ভর্তা এগুলি সবটাই একসাথে নিয়ে খাওয়া শুরু করছি। তারপরে তো যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, ভাবলাম যে শীতের কাপড় বা এই কম্বল টম্বল কিছু নামাবো নাকি, এই চিন্তা করে উপরে উঠলাম। কারণ আমার শীতের কাপড় চোপড় যা আছে এগুলি সব আমার একটা উপরে সুটকেসে উঠানো। উঠে দেখি ওগুলি অনেক ময়লা হয়েছে, তারপর উঠে পরিষ্কার করে নিলাম, আবার কিছু বের করলাম। বের তেমন একটা করি নাই, কারণ তেমন একটা শীত পড়ে নাই এখনও। হালকা পাতলা পাতলা যেগুলি একটু বের করছি আর একটু পরিষ্কার করে নিতেছি। ধুল পড়ছে, আবার তেলাপোকা অনেক ই ই করে রাখছে, নষ্ট করে রাখছে। ওগুলি পরিষ্কার টরিষ্কার করে আজকে অনেক দেরি হয়ে গেছে রান্নাঘরে। রান্নাঘরে আস্তে আস্তে প্রায় একটা বেজে গেছে। তারপর তো রান্নাঘরে আসলাম, মাংসটা আগে ভিজিয়ে রাখছিলাম। মাংস ভিজিয়ে রাখার পরে যেমন মাংসটা ছুটছে এতক্ষণে কাজ করতে করতে। তারপর মাংস কাটতে নিছি আমি, তেলা পাতাকপি দিয়া গরুর মাংস রান্না করবো আজকে। আর সকালের তো ভর্তা টর্তা আছেই, এইগুলো দিয়ে হয়ে যাব। তারপর মাংসটা কাটতে নিতেছি। মাংস কাটার পর ওই যে পাতাকপি কাটার পর একদম ধুয়ে নিলাম সুন্দর মতো। মাংসটা আমি অনেকক্ষণ লাগাই ধুয়ে নিতে হইব, কারণ মাংসটা তো ফ্রিজে ছিল, ফ্রিজের মাংস অত একটা ভালো লাগে না। এই জন্য ভালো করে আগে ধুয়ে আমার মাংসের যে রক্তটা বের করতে হবো। মাংসটা আমি ধুয়ে নিতেছি। মাংস এই যে কয়েক ফ্রিজে ছিল তো এই জন্য বেশি একটা ই লাগে না। এটা একটু আজকে ঝাল ঝাল করে রান্না করবো, তাই খাইতে স্বাদ লাগবে। এই যে মাংসের ভিতরে ফ্রিজের যে একটা ই কী বলে এটারে, এরকম বের হইতেছে। এরকমভাবে আমি কয়েকবারই মাংসটা ধুয়ে নিছি। অফ ক্যামেরা আমি কয়েকবার ধুইছি, এখন আমি তোমাদের একটু হালকা দেখাই দিতেছি। তারপর তো মাংসটা আমার ধুয়ে গেল। এখন কড়াইতে আমি কড়াই বসাই দিছি, কড়াইতে এখন তেল দিয়ে দিব। তেল দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, যত মশলা দিয়ে আমি ভালো করে কষায় কষায় রান্না করব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু অল্পই দিলাম, যেহেতু পাতাকপিতে রান্না করবো অত পেঁয়াজ লাগবো না। আর আমি আদা, রসুন, তারপরে জিরা, পেঁয়াজ একসাথে ব্লেন্ডার করি, যাতে আমার পেঁয়াজটা একটু কম কাটতে হয়। আদা রসুনের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিই। পেঁয়াজ আর আদা রসুন একসাথে ব্লেন্ডার করলে পেঁয়াজ কাটার ঝামেলাটা একটু কম হয়। আর তর সব তরকারির মধ্যেই বাটা পেঁয়াজ দিলে তরকারিটা একটু বেশি ভালো লাগে, এই জন্য আমি আদার মধ্যেই পেঁয়াজ বাটা দিই। এই যে আদা, রসুন, তারপরে জিরা, পেঁয়াজ একসাথে আমার ব্লেন্ডার করা, এই জন্য পেঁয়াজটা একটু কমই দিছি। আর যেহেতু পাতাকপি দিয়ে রান্না করবো এই জন্য পেঁয়াজটা অত বেশি লাগবেও না। তারপর তো আমি সব মশলা দিয়ে এখন কষাই নেব, হলুদ, মরিচ, ধনিয়া, তারপর গরম মশলা। গরম মশলাটা এখন দিব না, গরম মশলাটা দিব আরও পরে। আগে দিলে গরম মশলার সেন্টটা বেশি একটা ভালো লাগে না, মাংস রান্নার পরে দিলে ভালো লাগে। তারপরে একটু পানি দিয়ে আমি মশলাটা অনেকক্ষণ লাগায় কষাই নেব। যে মশলাটা যত কষাই নেব আদার কাঁচা গন্ধটা চলে যাব, তারপরে ভালো হইব। মশলাও কষাইতে হয় অনেকক্ষণ লাগবে, তারপরে মাংসটা দিয়ে অনেকক্ষণ কষাইতে হয়। এই যে আমার মশলাটা তো উপরে তেল ভেসে গেছে, প্রায় লাগিয়ে গেছে, তখন নাড়াচাড়া দিয়ে ভালো করে আমি আমার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেওয়া হলো অনেকক্ষণ, এই মাংসটা আমি কষানোর মধ্যে প্রায় সিদ্ধ করে ফেলাইব। তারপর আমি পানি দিব বা অন্যান্য জিনিস, মশলা টশলা কি লাগে পরে দিব। এখন আমি ভালো করে আগে কষাই নিতে হইব।
মশলাটা তো ভালো করে মিক্স করে একদম মাংসের সাথে মিশাইয়া তারপর আমি দিব, নয়তো একদিক দিয়ে মশলা লবণ লাগবো একদিক দিয়ে হইব না, এই জন্য ওই যে ভালো করে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ঢাকনা দিয়ে ঢাকার পরে তো অনেকক্ষণ অফ ক্যামেরাই হয়েছে। তারপরে এই যে আমি দেখলাম যে না অনেকটাই সিদ্ধ হয়ে গেছে গা। কষাই অল্প অল্প পানি দিয়ে আমি কষাই নিছি। তারপর তো পাতাকপিটা দিয়ে দিলাম। পাতাকপির যে পানি উঠবো ওটার মধ্যেও অনেকখানি পানি থাকবো, এই এই পানির মধ্যে আরও সিদ্ধ হয়ে যাবো গা। তারপরে যে পাতাকপি দিয়ে আমি অনেকক্ষণ বসায় রাখবো। পাতাকপির পানি এটা শুকাইবো। পাতাকপির পানি থাকলে আবার পাতাকপি দিয়ে মাংসটা রান্না ভালো হয় না। পাতাকপি দিয়ে আমি এখন অনেকক্ষণ ঢেকে রাখবো। ঢাকার পর হওয়ার আগে আমি ভাবলাম যে ধনিয়া পাতা আছে কিছু, ওটা ধনিয়া পাতা দিয়ে দিই। এই যে তরকারিটা তো আমার ফাইনালি হয়ে গেছে। তারপর আমি এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর এই যে গরম মশলার গুঁড়া দিয়ে দিব। গরম মশলা আমি হাতে বানায় রাখি, জিরা তারপরে লং এলাচ এগুলি দিয়ে একসাথে আমি একটা মশলা তৈরি করে রাখি গরুর গোস্তের জন্য। জিরাটা একটু বেশি দিই, আর এলাচি দারচিনি এগুলো একটু দু একটা দিয়ে তারপরে, কারণ এলাচি দারচিনি দিলে আমার মাংস অত একটা ভালো লাগে না খেতে, দারচিনিটা তো বিশেষ করে আরও বেশি। তারপর তো আমি গরম মশলা দিয়ে এই যে প্রায় হয়ে গেছে, সবাই আমরা এখন বসে পড়লাম একসাথে। ছেলে তো বাসায় নেই, আমি আমার দুই মেয়ে আমরা একসাথে বসে বসছি। ছেলে যখন আসবো তখন খাইয়ে নেব। এখন আমরা এই তিনজনই একসাথে বসলাম। সকালে তো খুদের ভাত ছিল, ওই খুদের ভাত দিয়েই নিলাম যে দেখি খুদের ভাত দিয়ে মাংস কেমন লাগে। তারপর তো বসে বসে ভালোই লাগছে, মাংস একদম নরম হয়ে গেছে। তারপর তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দিলাম। গরু মাংস পাতাকপি দিয়ে রান্না করছি দুপুরে, খুবই ভালো লাগছে তরকারিটা। যে আমার মেয়ে আমার সাথে বসা, সবাই একসাথেই বসছি আমরা। তারপর তো বিকাল হয়ে গেছে, বিকালে আবার একটু পিঠা ভাজছিলাম, খাঁচির পিঠা। খাঁচির পিঠা ভাজে এই যে সবাই আবার একসাথে বসে খাঁচির পিঠা খাইতেছি।
বিকেল আবার একটু হাঁটতে গেছি, হাঁটতে হাঁটতে এসেই তারপরে পিঠাটা বানাইলাম। পিঠাটা আর তোমাদের দেখাইলাম না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাব, বড় হয়ে যাবো, এই জন্য আর দেখাইলাম না। তারপর তো অনলাইনে একটা ওই পার্সেল আনছি, পার্সেলটা তোমাদের দেখাই। অনলাইনে আমি কোনো সময় কোনো জিনিস আনি নাই, এই ফার্স্ট আনলাম, দেখি কেমন হয়। এখন তো সবাই ঘরে ঘরে এখন আনতাছে, এই জন্য আমিও ভাবলাম অনলাইনে আনি। সেদিন তো গেছিলাম যে তোষক ওই দোকানের থেকে আনবো, দেখি একটা ভালো লাগলো না। তারপরে চিন্তা করলাম যে সবাই তো এখন অনলাইনে আনে, আমিও অনলাইনে অর্ডার দিই। পরে যে অর্ডার দিছি পরে দিয়ে গেছে, বিকেলবেলায় দিয়ে গেল। তারপরে যে খুললা দেখতেছি সবাই, দুইটা বালিশের কভার, ফুল বালিশের কভার, তারপরে চাদর আর কমফোর্ট আর কি, কমফোর্টের কভার। যা ভাবছি ভালোই হয়েছে মোটামুটি। আর এটা কার জন্য আনছি এটা পরেই বুঝতে পারবা, তোমরা দেখতে পারবা। তারপর ভিডিওটা তো আর বড় করলাম না। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিও। আর আমার ভিডিওর সাথে থাকতে হলে তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সাথে থেকো। আর বেশি কিছু বললাম না, অনেক কথাই বলছি আজকে।